যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, সকালবেলা উঠে সেই তো কাজ, হাউস ওয়াইফ মানে তো কাজের ভাণ্ডার। সারাদিন যে কত রকমের আগুন্তি কাজ থাকে সেটা শুধুমাত্র তারাই জানে। তার মাঝেও কিন্তু নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিতে হয়, কেননা তাদের জন্য কিন্তু তারাই একমাত্র শ্রেষ্ঠ অবলম্বন।
কাল থেকে তো আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, কাল না গত কয়েকদিন ধরে যেমন বৃষ্টি হচ্ছে তেমন কিন্তু গরমও পড়ছে। তো আজ সকালবেলা এই যে বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে আগে প্রথম কাজ হয়েছে আমার জামা কাপড়গুলোকে ধুয়ে মেলা। গতকালকের জামা কাপড়গুলো আবার কিছু কিছু ধুয়ে দিতে হয়েছে কমফোর্ট জলে, নয়তো যে বাবুদের যে প্যান্টগুলো ওইগুলোর বর্ডার দিয়ে যেন কেমন একটা গন্ধ বেরাচ্ছে। তারপরে গতকাল রাত্রেবেলা নিয়ে এসেছিল তোমার কমফোর্ট, সেটা দিয়ে এখন আবার সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। প্লাস মানে কালকের যে সব জামা কাপড়গুলো পরা হয়েছিল সেগুলোও ধুয়ে দিয়েছি। আর আজকের আমার ছাদ বাগানের আকর্ষণ হচ্ছে এই যে নতুন ফুটেছে এই ফুলটা প্রথম। গত এক বছর আগে গাছটা লাগিয়েছিলাম, এতটুকু একটা ডাল কেটে এনে তো তার থেকে এই যে লম্বা একটা ডাল হয়েছে, সেই ডালের মাথায় এই যে সবে একটা ফুল ফুটেছে। আকাশের ওই মানে পরিস্থিতি খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে, আর প্রচন্ড গরম। এখনো বাইরে অনেক মানে বাইরে বলছি সরি, ঘরের ভেতরে এখন অনেক কাজ বাকি আছে, সেগুলোকে কমপ্লিট করতে হবে। উফ, এদিকে আজকে একটা রেড জবা ফুটেছে, তবু এর মাঝে একদম এই যে লাল, হাজার লালের মাঝে একটা রেড জবা ফুটেছে এর মাঝখানে। দেখতে যে এত সুন্দর লাগে সত্যি, এই ফুলগুলো দেখলে মনের মধ্যে মানে একটা পজিটিভ এনার্জি এমনিই তৈরি হয়ে যায়। তো চলো বকম বকম না করে পায়রার মতন যাই নিচে। নিচে গিয়ে এখনো তোমার চা খাইনি, ওদিকে ভাবছি যে কিছু ডাস্টিং এর কাজ বাকি আছে সেগুলোকে কমপ্লিট করব। কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে কোনো রকম ডাস্টিং করা যাবে না। তাহলে চলো সাথে দেখো।
দেখো গো কত সুন্দর লাগছে, দুনয়ন যেন এখানেই ভরে যাচ্ছে। নিজেকে পজিটিভিটি দিতে গেলে সত্যি তাই, এক রাশ ফুলের মধ্যে গিয়ে নিজেকে যদি কিছুক্ষণ বসে রাখা যায় তাহলে কিন্তু সেখান থেকে কতটা পজিটিভ এনার্জি ক্রিয়েট করতে পারবো তা বলে বোঝানোর না। নিজেকে পজিটিভ হতে গেলে নিজের চারিপাশটাকে কিন্তু সবসময় পজিটিভিটি দিয়ে ভরিয়ে রাখতে হবে। আর এই যে দেখো, সমস্ত আমগুলোই কিন্তু আমাদের নিজের বাড়ির গাছের। তো এগুলো গতকাল রাত্রেবেলা পড়েছিল, তো ভোরবেলা উঠে আমগুলোকে কুড়িয়ে ঝুড়িতে রাখা হয়েছে। সারাদিন ওই আমগুলো দিয়েই খাওয়া দাওয়া চলে যাবে। আর বাবুদেরকে তো দেখেছো, ওদের আম কেটে দেয়া লাগে না, ওরা যে যখন মনে করে তখন ছুরি দিয়ে আমের মুখটা কেটে নিয়ে অমনি আম খাওয়া শুরু করে দেয়। মা কখন কেটে দেবে সেই ভরসা এখন আর করে না। যাক, বাচ্চা দুটো বড় হয়ে গেছে। দেখতে দেখতে নয় দশ বছর পেরিয়ে এলাম। সেই যে জীবনটা ছিল, কত কষ্টে দিনগুলো গেছে। তবে আজ আমি হাসি মুখে বলতে পারি, আমি অনেকটা স্বাধীনভাবে জীবনযাপন করেছি, তবে একটা মানুষের হাত ধরে। সেই মানুষটার এই যে আমার প্রতি যতটা দায়িত্ব কর্তব্য পালন করেছে, যতটুকু আমাকে হেল্প করেছে, তাকে তো কখনোই আমি ভুলতে পারবো না। নিজের মনের অগোচরে যদি স্বপ্নেও দেখি তবে তাকেই দেখব, যে ভরসার হাত সে শুধুমাত্র আমার জন্যই বাড়িয়েছিল। সান্ত্বনা কিন্তু সকলেই দিয়ে, কিন্তু ভরসা দেওয়ার জন্য একটা হাতই যথেষ্ট। আর সেই হাতটা যদি ভালোবাসার হাত হয় তাহলে তো অতি প্রিয়, সেখানে কিন্তু আর কোনো কথা বলার থাকে না। তবে প্রিয়জন বোঝে না প্রিয়জনকে, বোঝে শুধু সম্পর্কে। সম্পর্কে ভাঙা গড়া টানা পড়েন অনেক কিছুই আছে। আমি মুখ দিয়ে কথা অনেক কিছু বলতে পারি, কিন্তু লেখার সময় যেন কোথাও আমি একটু হলেও কমজোরি হয়ে যাই। আমি না কাউকে ভালোবেসে দু চার কথা লিখতে পারি না, কিন্তু বলতে পারি হ্যাঁ এটা এইটা ওটা হয়েছে। কিন্তু ওই যে অনেকে আছে মুখের কথাই বেশি বিশ্বাস করে, মুখের কথাই মেনে নেয় সমস্তটাই, কিন্তু আদৌ তার মনের মধ্যে কি চলছে কিংবা সে কি মনে করতে পারে, সে কি মনে বলতে পারে, সেটা কিন্তু কেউ কোনো সময় খতিয়ে দেখে না। সেটা কিন্তু যে বলতে পারে না সে বোঝাতে পারে না, মানে বলতে পারে না, না যে লিখে বোঝাতে পারে না সে কিন্তু বোঝাতে পারে না। আমি মুখে বলে অনেক কথা বলতে পারবো, ওই যে বললাম, কিন্তু আমি লিখে বোঝাতে পারি না। তবে মনটা আমার যে কেমন সে শুধুমাত্র আমিই জানি, কেননা ঈশ্বর তো মনটা আমাকে দিয়েছে। আমি সেই মনটাকে কেমনভাবে কখন কিভাবে ব্যবহার করব সেটা শুধুমাত্র আমিই জানি। কিন্তু কিছু কিছু মানুষ আছে না, নিজেদের অগোচরে নিজেরাই আমাদেরকে ভুল বুঝে ফেলে। তাদেরকে যতই আমি বলি না কেন যে না আমি ওই ভুলটা করিনি, আমি ওই পথে পা বাড়াইনি, তবে কি সে বিশ্বাস করবে? কখনোই না। কেননা তারা যদি একবার ভুল বুঝে যায়, সেই ভুল পথটাই কিন্তু তারা বেছে নেবে। সেই মানুষটা আদৌ ঠিক আছে কি না, সে ঠিক কাজ করেছে না কি, সেটা কিন্তু একদমই তারা বিচার করতে বসবে না। ওই যে ভুল, ভুলটাই ধরে বসে থাকবে। ভুলটা যদি ফুল বানিয়ে নেয় তাহলে কিন্তু সেখানে কোনো রকম কোনো ক্ষতি হয় না, সেখানে কিন্তু পজিটিভ এনার্জি পাবে। কিন্তু ফুলটাকে যদি ভুল বানিয়ে নেয় তাহলে সেখানে নেগেটিভিটিতে ভরিয়ে উঠবে। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সকালবেলা থেকে বেশ খানিকটা কাজ হয়ে গেল। জানি না কতটা কি বলতে পেরেছি, কতটা ভুল বলেছি আর কতটা কি বেঠিক বলেছি না সঠিক বলেছি, আমি কিন্তু অত সত্য জানি না। নিজের মনে থেকে অনেক কথাগুলো আসলো, আর আজ না মনটা খুব একটা ভালোও নেই। ভেবেছিলাম অনেক কিছু কাজ করব, কিন্তু কোনো কিছুই করা হয়নি। দিন শেষে ওই যে মনে মনে ভাবছি যে যে কাজগুলো ভেবেছিলাম সেগুলো তো করতেই পারলাম না, সেগুলো তো পড়ে থাকলো পরের দিনের জন্য। তবে মনটা আজ বড্ডই খারাপ, জানো তো। এই যে সময়টা আমি কাজ করছি এটা শুধুমাত্র মনের জোরে করছি। ওই যে আমার মনের মধ্যে রয়েছে পজিটিভিটি, সেই পজিটিভিটি থেকেই কিন্তু আমি এই কাজগুলোকে করতে পারছি। যদি মনটা খারাপ বলে আমি বসে থাকতাম তাহলে কিন্তু আমার সারাটা দিন চলতো না। মন খারাপ বলে বসে থাকলে হাউস ওয়াইফদের তো চলবে না, তাদের সংসারের কাজটা তো তাদেরকে গুছিয়ে করতে হবে। কেননা সংসারের পরিচ্ছন্নতা মানেই মা লক্ষ্মীর বাস। পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে যদি একবার আসক্ত হয়ে যায় না, তখন কোনো রকম কোনো কিছু টানই কিন্তু তাকে থামাতে পারে না। আমার হয়েছে ঠিক তেমনটাই। চারিদিকে অগোছালো কখনো দেখতে পারি না, তবু কিছু কিছু সময় বাচ্চা থাকে, তখন মাঝে মাঝে মনে হয় যেন এই কাজটা এইমাত্র করলাম, তো এর মধ্যে এই যে অগোছালো করে ফেললি, তখন কি হয়, এক কাজে বারবার কতক্ষণ করা যায়। ওই যে দেখতে পেলে আমি টেবিলটা পরিষ্কার করে এসেছি, খাটটা ঝেড়ে টান টান করে এসেছি, এই যে কিছুক্ষণ হয়েছে। তো তার মধ্যে আমি রান্নাঘরে এসে রান্নার জোগাড় করতে করতে আবারও যখন এই যে সর্ষে বাটতে এসেছি, এসে দেখি সমস্তটাই গুলিয়ে ফেলেছে। জানি না বাবু কবে যে স্কুলটা খুলবে, আবারও শুনছি যে বেশ কিছুদিন নাকি ছুটি দেবে। এইভাবে চলতে থাকলে বাচ্চা দুটো তো বাড়িতে বসে বসে যে কী দুষ্টুমি করে সে আর কি বলবো। সারা দিন মাথাটা যে কত রকমভাবে শান্ত রাখি কী আর বলবো, বলে বোঝানোর না। যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই একমাত্র জানবে যে হাউসওয়াইফ হওয়া কিন্তু সোজা, তাই বলে মা হওয়া অতটা সোজা না। আগে ভাবতাম আমার মা কেন আমাকে বকে, আমার বাবা কেন আমাকে বকে। মা বাবারা বকে সাধ করে না, সন্তানরা সত্যি এমন এমন কিছু কিছু কাজ করে তারা ভাবে যে আমরা সঠিক কাজ করছি, কিন্তু না, মায়ের কাছে যে সেই সঠিক কাজটাই কিন্তু খুব বড় বেঠিক কাজ আর খুব বড় ভুলই। আর এই যে ভুল সংশোধন করতে করতে মায়েদের সারাটা জীবন চলে যায়, তবুও কিন্তু মা তো মাই হয়, মায়ের জায়গা কেউ নিতে পারে না। সে যতই একটা মা ছেড়ে আর একটা মাই আসুক না কেন, তবুও কিন্তু সেই মা। অনেক অনেক সময় কি হয়, জন্ম দিলেই মা হওয়া যায় না, তার জন্য কর্ম করতে হয়। ঠিক যেমন কৃষ্ণর যশোদা মা, দেবকী মা, ঠিক তেমনই জন্ম দিয়েছিলেন একজন দেবকী মা আর পালন করলেন যশোদা মা। তাই বলে নামটা কার হলো?
নামটা কিন্তু দুই মায়েরই হয়েছে, তবে জন্মদাত্রী মায়ের একরকম নাম, পালনকর্তা মায়ের আরেক রকম নাম। আর অনেক কথা বক বক করতে করতে কিন্তু এদিকে আমি অনেকটা কাজও এগিয়ে নিয়েছি। দেখো এদিকে ভাতটাকে ফুটিয়ে লাবিয়ে রেখেছি, ওদিকে ভাতটাকে বসিয়ে শাক কুচিয়ে নিয়েছি, তারপরে শিলে মশলা বেটে নিয়ে আসলাম সর্ষে আর গোলমরিচ, তো সেটাকেও এনে রেডি করেছি। আর এখন যে ভাত ফুটিয়ে লাবিয়ে রেখেছি, এটা আমি মাছের ঝোল হতে হতেই কিন্তু আমার ভাতটা হয়ে যাবে। ভাত যদি একবার তুমি ফুটিয়ে লাবিয়ে নাও তাহলে কিন্তু বেশ কিছুক্ষণ বাদে দেখবে ভাতটা প্রায় হব হব। তখন আর একবার এই যে কড়াইটা দিয়েছি মাছের ঝোলটা লাবিয়ে ভাতের হাঁড়িটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গড়গড়িয়ে আর একবার হয়ে যাবে। আর এদিকে দেখো বৃষ্টি আবারও ঝপঝপিয়ে নেমেছে, তার মধ্যে আবার গেছিলাম জামা কাপড় তুলতে ছাদে, সেই জামা কাপড়গুলো তুলে এসে তারপরে আবার এই যে বসেছি। তার মধ্যে আমার বাটা মাছ এপিট ওপিট ভাজাও হয়ে গেছে। আর আমি ভাতের হাঁড়িটা এর মধ্যে আবার দিয়ে গেছিলাম যে ভাতটা ততক্ষণে হতে থাকুক, আমি জামা কাপড়গুলো মেলে এসে ততক্ষণে আমি এদিকে মাছটা মানে রান্না করতে পারবো। আর যদি মাছটা ওইভাবে কড়াইতে তেলের উপরে দিয়ে রেখে চলে যেতাম তাহলে তো মাছটা পুড়ে যেত। যেহেতু ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলবো, আবার দড়িতে মেলবো, কতটা সময়ের ব্যবধান। তো দেখছি এর মধ্যে কিন্তু আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল আর শেষ হওয়ার অপেক্ষায় রইল না, যেহেতু আমি আবার পরেক্ষণ দিয়েছিলাম। তবে জানো তো হাঁড়ির নিচে প্রচুর পরিমাণে কালি হয়েছে। কি হয় বলো তো, এই যে একটা উনুন তো প্রথমে যখনই আমি হাঁড়িটা দিয়ে উনুনের উপরে বসাই তখন কি হয়, উনুনের মানে উনুনের না সরি হাঁড়ির গা দিয়ে যে জলটা ঘেমে ঘেমে বেরায় সেটা কিন্তু ওই যে মাটিতে কামড়ি করে ধরে। তখন প্রথম প্রথম দিকে একটু জ্বলতে চায় না, ধোয়ায় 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 প্রথমে জ্বলে, তারপরে গিয়ে যখন বেশ জ্বলে ওঠে তখন কিন্তু অল্প কাঠে রান্না হয়ে যায়।
গতকালও তো আকাশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, আর আজকে যেন থেকে থেকে সেই পরিস্থিতি আরো বেশি খারাপ হচ্ছে। একটু আগে যখন আমি মাছের ঝোল বসিয়েছিলাম, মানে মাছটা ভাজা বসাবো, সেই টাইমে দেখলাম মেঘ করে বৃষ্টি আসলো। আর দেখো এর মধ্যে বৃষ্টি সৃষ্টি শুকিয়ে গেছে। আর যেহেতু আমাদের এখানে দোআঁশ মাটি, তার জন্য কিন্তু বৃষ্টি হওয়ার সাথে সাথে মানে মাটিতে সেই জলটা টেনে যায়, থাকে না। শুধুমাত্র ওখানটায় পাকা মেঝে বলে ওই জায়গাটাই জল আছে। আর এদিকে দেখো আমার রান্না তো ভাত হয়ে গেছে, শাক ভাজা হচ্ছে, আর এদিকে তো মাছের ঝোল হয়ে গেছে। আর ভাবছি বেগুন আলু আর বড়ি দিয়ে একটা নিরামিষ বানাবো, তো সেটারই প্রসেসিং চলছে। এখন শাক ভাজাটা লাভিয়ে বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল, মাছের ঝোল বলছি সরি, নিরামিষটা বানাবো। মাছের ঝোল তো হয়ে গেছে। ভেবেছিলাম বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো, তো তোমাদের দাদাভাই বলছে যে না, বাটা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করো, ওটা আরো খেতে ভালো লাগবে। আর তুমি বেগুন আলু আর বড়ি আছে, বড়ি দিয়ে একটা নিরামিষ বানাও। তো যাই হোক, কর্তামশাই বলেছে সেটা তো করতেই হবে। আর মধ্যবিত্ত পরিবারে থাকলে তো একটু হিসাব করে বুঝে শুনে সংসারটাকে চালাতে হয়। তো চলো বক বক বন্ধ করি, শাক ভাজাটা লাবাই, লাবিয়ে বেগুন আলু বড়ির তরকারিটা বসাই, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে।
রান্নাবান্না শেষ করে রান্নার সমস্ত জিনিস এই ঘরে টেনে নিয়ে এসেছি। তারপরে এই যে বাসনগুলোকে মাজতে বসেছি, হাঁড়িটাকে একেবারে মেজে নিচ্ছি। হাঁড়ির ভাতগুলো একটা গামলাতে ঢেলে রেখেছি, যাতে করে কালিগুলি একবারে মেজে ধুয়ে তারপর স্নান করে নিতে পারবো। আর যেহেতু কালিগুলো এখনও গরম আছে, তাহলে একটু ডলা দিলেই উঠে যাবে। আর যখনই কালিটা একদিন হয়ে যাবে তখন কিন্তু এরকম কামড়ি লেগে যাবে, তখন অনেকক্ষণ বসে বসে ডলে ডলে পরিষ্কার করতে হবে। তো চলো এদিকে বাসন মাজতে থাকি। আর এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। ছোট্ট পাখি থেকে দিদি ভাই সৌরভ, রূপালী নাথ, লাবণী আদক, ইচ্ছা পূরণ blog, P G lifestyle, Suman Das, Shrabani Maiti, Amrita, Debjani, Shatabdi, Naznin blog থেকে দিদি ভাই, ঋষভ সিং।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আরও কমেন্ট করেছিল রিয়ান আর রিমাদে। সে লিখেছে, দিদি ভাই তিন দিন হয়ে গেলে কি শরীর খারাপ তোমার ঠিক হয়ে যায়? হ্যাঁ গো, ঠিক হয়ে যায়, তবে যার যেমনভাবে ঠিক হয় সে তেমনভাবেই পুজো দেবে। আমি বলবো না যে বাধ্যতামূলক, তবে যারা হাউস ওয়াইফ হয়ে যায় তাদের তিন দিন পরেই গিয়ে পুজোটা দেয়া যায়। তবে আমি একেবারে পরিশুদ্ধই হয়ে যায়, তার জন্য কিন্তু আমি পুজোটা দিয়ে ফেলি। আর যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তার জন্য তো আমার বিশেষ করে পুজো দেওয়াটা একটা দায়িত্ব কর্তব্য বলতে পারো। আর সংসারে মা লক্ষ্মীর জায়গা অটুট থাকতে গেলে কিন্তু সময় সুযোগ নিজের মতো করে গুছিয়ে নিয়ে চলতে হবে। যে না, যেটাকে নিজের মতো করে গোছানো যাবে, যেখানে নিজের মনে হবে যে না আমি এখানে এই কাজটা করলে করা যাবে, তখন কিন্তু সেই কাজটা সেইভাবেই করতে হবে। একার সংসার, স্বামীর কম ইনকাম, সেখানে তো আমাকে ধৈর্য ধরে সংসারটা গুছিয়ে নিতে হবে। যখন যেভাবে হিসাব করব তখন সেইভাবেই হিসাব অনুযায়ী কিন্তু আমার সংসারটা চলবে। আর ধৈর্য ধরে যদি আমি সংসারটাকে করতে পারি তাহলে তো আমার সংসারটা সুখ শান্তিতে ভরে উঠবে ঈশ্বরের কৃপায়।
আর এই সংসারে ঈশ্বর নারীকে এতটাই ধৈর্য দিয়েছে যে তাদের সংসার নামক এই যে একটা বাসস্থান দিয়েছে, সেখানে কিন্তু হাজার একটা কাজ আর হাজার রকম পরিস্থিতি তাদের সম্মুখীন হতে হয়। পুরুষদের কিন্তু একটা কাজই দিয়েছে, শুধুমাত্র তোমরা ইনকাম করবে, কিন্তু একটা নারী কিন্তু যেমন ইনকাম করতে পারে, তার সঙ্গে সঙ্গে তার পাশাপাশি কিন্তু সে পুরো সংসারের দায়িত্বটাও নিতে পারে। দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি এখন তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। বেলা আজকে একটু বেশি হয়ে গেছে, এখন দেড়টা বেজে গেছে। তো ওই যে ফাইনালি আমার তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল। অন্য দিন সাড়ে বারোটা থেকে পৌনে আটটার মধ্যে আমি কমপ্লিট করে ফেলি পুজো, তবে আজ অনেকটাই লেট হয়ে গেল। তো এদিকে দেখো আজকে আর জবা ফুল তেমনভাবে ফুটেনি, তবে গাছে নয়নতারা, সাদা ফুল আর দুটো না তিনটে জবা ফুল ফুটেছিল, তো সেগুলো মায়ের চরণে দিয়েছি। আর নয়নতারা সাদা ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়ে ফেলেছি। আর এখন এই সিংহাসন দিকে তাকালে কিন্তু বেশ চোখ দুটো পজিটিভিটি ভরে যায়। আর এই পজিটিভ এনার্জি সমস্তটাই ক্রিয়েট হয় আমাদের এই যে সামান্য প্রদীপের শিখায়, আর এইটাই কিন্তু আমাদের সংসারে পজিটিভ এনার্জি সৃষ্টি করে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা।